হ্যালো বন্ধুরা, আজকে আমরা বাড়াচ্ছি 26 জানুয়ারি উপলক্ষে একটু ঘুরতে বাড়াচ্ছি।
ইন্ডিয়া ছাড়ে নেপাল যাচ্ছি এলা।
তো আজকে যাব আমরা নেপালে। নেপালে ড্রিমল্যান্ড বলে পার্ক আছে, সেখানে যাচ্ছি আমরা। তো দেখো আমরা নেপালের দিকে বাড়াই গেছি।
নেপাল যাচ্ছ নাকি?
তো টোটোতে বসলাম বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য।
লো লো লো, তোমার ইন্ডিয়ার খাওয়া শেষ নাকি?
এখান থেকে সামনেই একটু 30 টাকা ভাড়া টোটোতে।
হ্যাপিল্যান্ড, হ্যাপিল্যান্ড,
টোটোতে চড়ে বাস স্ট্যান্ডে যাচ্ছি আমরা। দেখো এই ব্রিজটা, এটা পার হচ্ছি আমরা, অনেক বড় ব্রিজ মোটামুটি।
হ্যাপিল্যান্ড।
তো বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরলাম, যাওয়ার সাথে সাথে বাসটা পেয়ে গেলাম ভাগ্যবশত। তো দেখো আমাদের পিছনে লোকগুলো আছে সবাই, মোটামুটি 9 জনের মতো গেছি আমরা। তো বাসের উঠে গেছি, দেখি কতক্ষণে পৌঁছাই। তো যেতে যেতে সামনের দৃশ্যগুলো তুলে ধরলাম, ভালোই লাগতেছিল মোটামুটি। তো দেখো আমরা ড্রিমল্যান্ডে পৌঁছায় গেলাম বন্ধুরা। এটা গেটের দিকটা, সামনের দিকটা দেখলাম তো অনেকটা সুন্দর ডেকোরেশন করা, আমাকে ভালো লাগলো, তো তার জন্য তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। তো দেখো বন্ধুরা ভিতরে ঢুকে গেছি, এখন ভিতরের দৃশ্যটা তোমাদের সাথে তুলে ধরলাম। ভিতরে কি কি আছে তোমাদেরকে এক একটা করে দেখাচ্ছি আমি। দেখো এখানে অনেকগুলো মাছ আছে, এখানে স্টিমার আছে চড়ার জন্য। এই দেখো একটা বাড়ি, চারদিক দিয়ে জল পড়তেছে। সব কিছুই দেখার মতো। ভিতরে দেখে ভালো করে ক্যামেরা দিয়ে তুললাম ফটোটা। তো এই দেখো এখানে একটা এরোপ্লেন লাগানো আছে, চাইলে এখানে টিকিট দিয়ে কেউ যাইতে পারে। এখানে একটা গাড়িকে রাখানো হয়েছে। তো দেখো সামনে দেখো রয়্যাল বেঙ্গল টাইগার কত সুন্দরভাবে রাখা আছে এটাকে। চারিদিকে শুধু দেখার মতো জায়গা বন্ধুরা, দেখলে একবারে মনটা ভরে যায়। প্রথম আমরা আসলাম এই পার্কে, যার নাম হচ্ছে ড্রিমল্যান্ড। এটা নেপাল থেকে মোটামুটি, আমরা তো ভদ্রপুর থেকে গেছি, ভদ্রপুর থেকে ওখানে 40 কিলোমিটার বাসে উঠতে হয়, ওইখান থেকে আবার টোটোতে যাইতে হয়, 10 মিনিটের রাস্তা। তো দেখো উপর থেকে কত সুন্দর লাগতেছে পার্কটাকে, অনেকটা এরিয়া নিয়ে আছে, সামনে সুইমিং পুলও আছে। এখানে দেখো ঝর্ণার মধ্যে কত সুন্দর লাগতেছে। তো দেখো এখানে আবার চিড়িয়াখানাও আছে, ছোট ছোট পাখিগুলো আছে। এখানে দেখলাম অনেকগুলো ময়ূর আছে, এখানে বন মুরগিগুলো আছে। দেখো কত চাইনিজ প্রকৃতির মুরগি। এইটা দেখো কাটা কাটা লোমযুক্ত। এই দেখো ময়ূরটা উপরে মোটামুটি দুই একটা ভালোই আছে পশু পাখিগুলা। দেখো এখানে বান্দরগুলো আছে, বাচ্চা নিয়ে বান্দরটা খেলা করতেছে। উপরে দেখো একটা বাচ্চা বান্দর লাফালাফি করতেছিল, তো এটাকে উঠায় নিলাম। এই দেখো অ্যানাকোন্ডা, হয়তো এটা পুরানা হয়ে গেছে, পিছন দিকটা একটু ফাইটে গেছে। সামনে দেখো হরিণগুলো আছে। এখানে দেখো দুইটা ছোট ছোট হরিণ বসে আছে। অতটা পরিষ্কারভাবে তোলা যাচ্ছিল না। দেখো কত সুন্দরভাবে বসে আছে। এটা দেখো তাজমহল ছোট করে বানানো আছে, কত সুন্দর, অনেক সুন্দর জায়গা। দেখো যেদিকে তাকাই ওইদিকে খালি দেখার মতো জায়গা। দেখো বাচ্চাদের জন্য এখানে ছোট ট্রেন আছে, এই বাচ্চাগুলো উঠে এখানে খেলাধুলা করতে পারে, অনেক সুন্দর লাগতেছে। এই দেখো বড়দের জন্য বড় নাগরদোলা, আমার তো ভয় লাগে, আপনাদের।